আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2025-এর বাচ্চারা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে। তো এই এসএসসি পরীক্ষায় তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলোর ভিতরে তোমরা কিন্তু বাংলা সাবজেক্টটাকে খুব সহজ মনে করে থাকো। এর ফলে পূর্বে যতগুলো পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলোর রেজাল্ট তোমরা যদি একটু পর্যালোচনা করো, দেখবা অনেক অনেক ভালো স্টুডেন্ট কিন্তু তোমাদের হচ্ছে এই বাংলা সাবজেক্টে খুব খারাপ একটা রেজাল্ট করে থাকে। এর পিছনে দুইটা কারণকে আমি দায়ী করব। একটা কারণ হচ্ছে তোমাদের যে বাংলা প্রথম পত্রে কবিতা অংশ আছে সেটা তোমরা তেমন একটা ভালো পারো না, কারণ কবিতার অনেক লাইনের অর্থ বোঝো না, যার ফলে তোমাদের এমসিকিউ তো তোমরা ভালো করতে পারো না এবং হচ্ছে সিকিউ তো তোমরা হচ্ছে ভালো করতে পারো না। সিকিউ মানে আবার অনেকে জিজ্ঞেস করে থাকো, সিকিউ মানে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? তো আরেকটা দিক হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পার্ট, সেখানেও কিন্তু তোমরা খুব ভালো একটা ব্যাকরণ সাইড ভালো বুঝায় না অনেক স্যাররাই, জাস্ট তোমাদের পড়া দিয়ে দেয়, তোমরা পড়ো বাসায় বসে অথবা এমসিকিউগুলো তোমরা বেশি বেশি পড়ো। এর ফলে হয় কি, যেহেতু প্রশ্নগুলো হচ্ছে তোমাদের মেইন বই থেকে আসে, সো অনেক কিছু না বোঝার ফলে তোমরা কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউতে ভালো করতে পারো না। ওভারঅল তোমার যেটা দেখা যায় যে তোমাদের এই বাংলা সাবজেক্টে এ প্লাসটা মিস হয়ে যায়। তো তোমাদের এই স্বল্প সময়ের ভিতরে যাতে এ প্লাসটা তোমরা ধরে রাখতে পারো সেজন্য তোমাদের বাংলার উপরে একটা আমি কম্বো কোর্স চালু করেছি, যেখানে তোমাদের হচ্ছে দুইটা সাবজেক্টের কবিতা অংশ এবং হচ্ছে গ্রামার পার্টের উপরে রেকর্ড ক্লাস দেওয়া থাকবে এবং লাইভও কিছু ক্লাস নেওয়া হবে। তো যেখানে তোমাদের সব কিছু গোছানো আছে, অর্থাৎ প্রত্যেকটা পরিস্থিতির উপরে আলাদা আলাদা তোমার ক্লাস আছে। বিশেষ করে ব্যাকরণ যে পার্ট, তোমাদের পরিচ্ছেদ 46টা পরিচ্ছেদ আছে, 46টা পরিচ্ছেদের উপরে আলাদা আলাদা ক্লাস নেওয়া হচ্ছে এবং হচ্ছে তোমার কবিতা অংশ যে আছে, কবিতা অংশের প্রত্যেকটা কবিতার উপরেই তোমাদের আলাদা আলাদা ক্লাস রেকর্ড করা আছে। তো তোমরা যদি এই কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু এই স্বল্প সময়ের ভিতরে সবগুলো ক্লাস একত্রে পেয়ে যাবে। তোমার যেই যেই জায়গায় হচ্ছে দুর্বল জায়গা আছে তুমি সেই ক্লাসগুলো দেখে নিয়ে কিন্তু তোমার হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিজেকে স্ট্রং করে নিতে পারবে। সো যারা যারা ভর্তি হতে চাচ্ছে এই কোর্সে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমার হোয়াটসঅ্যাপ খোলা আছে আমার, সেখানে তোমরা হচ্ছে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। এবং কোর্স ফি মাত্র 250 টাকা, কোর্স ফি মাত্র 250 টাকা। আমি মনে করি এটা সবার জন্য একদম সহজলভ্য একটা কোর্স এবং তুমি যদি বাংলায় খুব সহজে এ প্লাসটা অর্জন করতে চাও তাহলে কিন্তু তোমার জন্য এই কোর্সটা অবশ্যই বাধ্যতামূলক, কারণ তুমি একদম একসাথে সবগুলো ক্লাস পেয়ে যাবে এবং সেখানে তোমার হচ্ছে প্রত্যেকটা কবিতার একদম অর্থ সহকারে পড়ানো হয়েছে, যাতে করে তোমার অর্থের দিক থেকে বুঝতে আর কোনো সমস্যা না থাকে। এছাড়াও রেকর্ড ক্লাস বাদেও তোমাদের কিছু লাইভ ক্লাস আরও এক্সট্রা নেওয়া হবে, সেটা হচ্ছে তোমাদের অনুরোধের ভিত্তিতে বা তোমাদের হচ্ছে বুঝতে চাওয়া বা চাহিদার ভিত্তিতে, অর্থাৎ তোমাদের কারো যদি কোনো কবিতার সমস্যা থেকে থাকে, এরপরও কোনো ব্যাকরণের কোনো পরিস্থিতির সমস্যা থেকে থাকে, সেইগুলোর উপরে কিন্তু তোমাদের চাহিদার ভিত্তিতে আবার কিছু লাইভ ক্লাসও নেওয়া হবে। এতে করে তোমাদের বেসিক থেকে একদম যে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াটা আমরা যেটা বলি সেটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে স্ট্রং করে নিতে পারবে, ঠিক আছে? সো আর দেরি না করে তোমরা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে নাও এবং তোমাদের যে কোনো অন্যান্য সাবজেক্টেও সমস্যা সেটা আমার সাথে সরাসরি যোগাযোগ থাকবে, যেহেতু পার্সোনালি কমিউনিকেশন করেও আমার সাথে থেকে তোমরা হচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে পারবে, কারণ আমার পড়ানো অভিজ্ঞতা বিগত অনেক বছরের, সেখান থেকে আমি তোমাদের অনলাইনে কিন্তু প্রায় 2 বছর যাবৎ পড়াচ্ছি। সো তোমাদের যে ব্যাকরণ সাইড এবং হচ্ছে কবিতা অংশ নিয়ে যে দুশ্চিন্তা আসছে, সেই দুশ্চিন্তাটা আমি দূর করার জন্যই কিন্তু এই কোর্সটা চালু করেছি। এবং অনেকেই শেষ সময় এই দুইটা নিয়ে এখনও তোমার হচ্ছে হতাশায় ভুগতেছো, তো তোমাদের হতাশা দূর করার জন্যই কিন্তু এই কোর্সটা চালু করা হয়েছে। তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও এবং ক্লাসগুলো উপভোগ করো, নিজেকে আরও একটু পরিপক্ক করো পরীক্ষার জন্য, ঠিক আছে? সো দেখা হচ্ছে ক্লাসে, সবাই দ্রুত কোর্সটায় ভর্তি হয়ে যাও। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা সেই প্রশ্নটা জেনে নিতে পারো বা আরও কিছু জানার থাকলে সেটাও জেনে নিতে পারো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।